বেদনা বৃষ্টি অশ্রুধারা, আমারই লেখা কবিতা। বৃষ্টি, তুমি বলছো না তো কেনই বা তুমি কাঁদছো? তুমিও কি ঠিক আমার মতোই কষ্ট নিয়ে বাঁচছ? কেউ তোমায় বাসেনি ভালো কালো মেঘের ছায়ে, সবাই তোমায় দুঃখ দিয়েছে, কেউ করেনি ভালো। আমিও তো ঠিক তোমার মতোই এদিক সেদিক ফিরিয়া বেড়াই, বাতাস যেদিক বয় সেইখানেতে অশ্রুধারা আপন কথা কয়। কেউ বোঝে না, কেউ খোঁজে না তোমার আমার কষ্ট, হয়তো সবাই রিক্ত হৃদয়, ক্লান্ত পথে নীরব সবাই। তোমার মতো আমিও তো তখন হালকা মেঘ তুলার মতো ভেসে বেড়াই নীল আকাশ জুড়ে। কি খুশি কি আনন্দ, হঠাৎ কি হলো মনে, কালো মেঘের সঙ্গে জুড়ে ভারী থেকে ভারী হয়ে অশ্রুধারা বৃষ্টির ন্যায় ঝরিয়া পড়ি সুখহীন প্রায়, তাতে নাকি সুখ খুঁজে সব পায়। আনন্দের হাসি হাসিয়া বেড়ায় চিত্তটে ভরে, বাড়ি শুষে হায় শান্তি কেন পায়, মন আমার ভার আক্রান্ত, মন আমার ভার আক্রান্ত। নমস্কার, কিরম লাগলো আমার এই কবিতা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই আশা রাখি। নমস্কার, আবার সকলে ভালো থাকবেন।